রয়্যাল বেঙ্গল টাইগার একদম হাতের সামনে দেখুন, সুন্দরবনের বাঘ আমাদের হাতের সামনে একদম।
हमने अभी एक प्लेट खाया है, काफ़ी टेस्टी है और आप भी ट्राई कर सकते हैं।
अच्छा, अभी क्या दे प्याज दे रहा है?
प्याज, टमाटर, मिर्ची, हरा मिर्ची।
अच्छा,
देना पड़ेगा। यहाँ का लोकल मिर्ची है।
ये लोकल मिर्ची है, ये सूख गया तो
हाँ जी, होइन आलु चप हो।
পাহাড়ী আলুর পকোড়া, তার সাথে আছে সস।
পাহাড়ী আলু পকোড়া ঠিকই বলে। मोमो बन रहा है, देखिए। मोमो कितना दाम है दीदी?
80 rupees.
80 rupees कितना piece?
Per plate 80 rupees, 8 pieces.
अच्छा अच्छा। वेज मैगी कितना का क्या है?
50।
50 rupees.
Okay sir.
और एक से एक मिला के मिलता है क्या?
पहाड़ी आलू का पकौड़ा नहीं, एक सेट नहीं है, प्योर वेज है, इसमें
और प्योर वेज है। पहाड़ी आलू का पकौड़ा 50 का 10 आएगा।
50 का 10 आएगा।
Veg Maggi.
Good morning. আজকে আমাদের দার্জিলিংয়ে হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আজকে সকাল থেকে ওয়েদারটা একটু খারাপ ছিল বলে আজকে আমরা বেরোইনি। তো এখন আমরা বেলায় বেরোবো। এখানকার যে মিক্স পয়েন্ট যেগুলো আছে, মিক্স পয়েন্টগুলো আমরা আজকে ঘুরবো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি স্নান টান সেরে একদম। এখন গিয়ে একটা শেয়ারের গাড়ি ভাড়া করবো। শেয়ার গাড়ি ভাড়া করে তারপর আমরা মিক্স পয়েন্টগুলো ঘুরবো। তো তার মাঝখানে একটু ব্রেকফাস্টও করতে হবে। সব কিছু আপনার সঙ্গে একটু শেয়ার করবো আপনার সঙ্গে।
आप लोग कहाँ से?
हम लोग आए कोलकाता से।
हाँ, अभी दादा लोग घूमने के लिए निकल गया है। आप लोग बिहार से?
आप लोग बिहार से आए हैं? अच्छा अच्छा। आप लोग आप কলকাতা से। এখন গাড়ি পেয়ে গেছি আমরা। গাড়ি পেয়ে আমরা গাড়িটাকে শেয়ারে নিয়ে নিলাম। তো এখানে আমরা চারজন, আমরা দুজন, আমাদের পেছনে দুজন রয়েছে, চারজন আমরা গাড়িটা নিয়ে নিয়েছি। এটা ভাড়া পড়লো 1500 টাকা, তা মোটামুটি 3700 টাকা করে পার হেড পড়ে। তো যাই হোক, খুব ভালোই লাগলো। আজকে আমরা মিক্স পয়েন্টগুলো দেখবো। তো এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, মিক্স পয়েন্ট দেখবো এবং মিক্স পয়েন্টে কী কী আছে না আছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের যিনি গাড়ির ড্রাইভার দাদা আছেন, এই যে একটু হাই করে দিন।
হ্যাঁ, ওনার নাম হচ্ছেন অর্পণ রায়।
जी जी जी।
হ্যাঁ, ভিডিওতে স্ক্রিনে আমি ওনার নাম ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। যখন আপনারা কেউ দার্জিলিং ঘুরতে আসবেন তো দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। দাদা খুব ভালো লোক। তো কাল
शेयरिंग में मिलेगा आपको गाड़ी दार्जिलिंग में घूमने के लिए।
शेयरिंग में मिलेगा। अच्छा अच्छा, आपका जो है आपका टाइगर हिल कल घुमा सकेंगे हम लोग?
हाँ जी, शेयरिंग में 3 पॉइंट रहेगा 300 रुपये में, एक बंदा का 300 रुपये।
शेयरिंग में। अच्छा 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 अच्छा, तीन पॉइंट आएगा 300 रुपये। अच्छा
हाँ, टाइगर हिल रहेगा, घुम मोनेस्ट्री रहेगा, बतासे लुक रहेगा।
अच्छा अच्छा अच्छा, आज सुबह आप टाइगर हिल गए थे आज?
आज मैं नहीं गया।
अच्छा अच्छा अच्छा, टाइगर हिल में आज सुबह का बहुत वेदर खराब था।
नहीं, वो तो ऊपर वाले के ऊपर डिपेंड होता है ना, कभी अच्छा से होता है, कभी वही बादल रहता है, वो अपना अपना नसीब में होता है देखने के लिए।
अच्छा अच्छा, देखा था भोर में साफ हो गया था।
हाँ, आज हुआ है।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলেন যে টাইগার হিলটা কিন্তু সম্পূর্ণ নিজেদের লাকের উপরে একদম, কখনো ওয়েদার খারাপ থাকলে পরে সেটা দেখতে পারবেন না, সম্পূর্ণ লাকের উপরে। তো যাই হোক, আজকে আমরা সকালে ওয়েদারটা খারাপ দেখে আমরা রাত্রে টাইগার হিল আমরা যাইনি, কালকে চেষ্টা করবো যাওয়ার। দেখতে পাই চাই না পাই টাইগার হিল পর্যন্ত যাবোই, অবশ্যই যাবো। তো চলুন আজকে সেকেন্ড পয়েন্টগুলো আমরা দেখি। আজকে গাড়ি আমাদের এখন এগোচ্ছে আস্তে আস্তে 7 পয়েন্টের দিকে। अच्छा, बीच में दादा, बीच में ब्रेकफास्ट करने के लिए रुकेंगे ना?
आराम से।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের প্রথম দর্শনীয় জায়গা হচ্ছে জু পয়েন্ট। এখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতন সময় লাগবে। দেখতে পাচ্ছেন বিশাল উঁচু খাড়া পাহাড়ের ওপর এখন আমাদের সিঁড়ি বেয়ে উঠতে হবে। এই দেখুন কতগুলো সিঁড়ি পার করে আমাদের এখন উঠতে হবে। এটা হচ্ছে Padmaja Naidu Himalayan zoological park, Himalayan institute and Himalayan mountaineering institute. আচ্ছা দেখুন, আমরা টিকিট কেটে নিলাম দুজনের জন্য। এখানে পার হেড, এখানে ঢুকতে গেলে পার হেড পড়বে 110 টাকা করে, অর্থাৎ 220 টাকা। এইটা হচ্ছে Padmaja Naidu Himalayan zoological park. এখানে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে ঘোরাঘুরি করতে, সময় নিয়ে ঘুরুন। এখানে একটা মিউজিয়াম রয়েছে কিছু, দেখি মিউজিয়ামটা ঘুরে আসি। স্টেপ বাই স্টেপ উপরে উঠতে হবে। ওই যে মিউজিয়ামটা একদম উপরে। এটা একটা সেলফি জোন রয়েছে, এখানে সেলফি নিতে পারবেন। তো চলুন এবার একটুখানি মিউজিয়ামটা ঘুরে আসি। হ্যাঁ, ফোন।
तो इतना कीजिए क्या, समझ में नहीं आ रहा है आपको?
টোটাল বন্ধ।
हाँ, क्या बोला मैंने?
দুঃখের বিষয়, আপনাদেরকে আমরা এই মিউজিয়ামের ভেতরে কিছুই দেখাতে পারলাম না, কারণ হচ্ছে যে ভেতরে ক্যামেরা একদম অ্যালাউ। আমি মাঝে ক্যামেরা শুরু করতে গেছিলাম, ভিডিও করতে গেছিলাম, তখন এখান থেকে ওনারা আমাকে আটকে দিল, না ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। দুঃখের বিষয়, ক্যামেরা ভেতরে চালানো যাবে না। তো ভেতরে সমস্ত যারা মাউন্টেনে যারা ট্রেকিং করেন, মাউন্টে পাহাড়ে, তাদের সব কীভাবে ট্রেকিং করেন এবং ট্রেকিংয়ে যে সমস্ত সরঞ্জাম জিনিসপত্র যে ব্যবহার করা হয় সে সমস্ত ভেতরে রয়েছে। এই আছে, আর কিছু নয়।
साइलेंट साइलेंट, ओ भाई मत चढ़ो मत चढ़ो, आस्ते आस्ते देखो।
এই দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার একদম হাতের সামনে দেখুন।
সত্যি করা, সত্যি করা, সত্যি করা গো।
সুন্দরবনের বাঘ আমাদের হাতের সামনে একদম।
ঘেরা আছে, জাল দিয়ে ঘেরা আছে, জাল দিয়ে ঘেরা আছে, নেট দিয়ে ঘেরা আছে।
একটা মহিলা বাঘ, দাঁত দেখেছেন?
হ্যাঁ,
মহিলা বাঘ,
বাঘ ভাই, বাঘ খেলবে না, খেলবে না।
খালি এ মাথা ও মাথা, এ মাথা ও মাথা করছে।
এই বাঘ, এই চেঁচাচ্ছে কেন?
মহিলা না পুরুষ।
আমি বলছি এই বাঘ
ও, পুরুষ বাঘ এটা।
কথা বলবে না, কথা বলবে না, খেতে দেবে জাল মাথা ফুল করে দিচ্ছে না, কথা বলবে না,
চোখের সামনে একদম, আমার থেকে 2 হাত 3 হাত দূরে আছে। যদি একটা হুঙ্কার ছাড়ে এখনই সব দৌড় মারবে। দেখুন একটা জিনিস রয়েছে, পাষাণ বিড বাগলোনা লিগুলাটা মেডিসিনাল প্লান্ট। আচ্ছা, কোনো ঔষধি বনৌষধি, এগুলো পুরো পাহাড়ে গা দিয়ে হয়েছে, কোনো বনৌষধি এসব। তার মধ্যে রয়েছে বাঘ মামা, রয়্যাল বেঙ্গল টাইগার। আমার সঙ্গে এখানে দাঁড়িয়ে থাকি, ওকে সারাদিন দেখি। এই দেখুন ব্ল্যাক প্যান্থার্স, আমাদের কলকাতা চিড়িয়াখানাতে এরকম পাওয়া যাবে না। ব্ল্যাক প্যান্থার্স এখানে যা রয়েছে। আমাদের কলকাতা চিড়িয়াখানায় এত কিছু নেই। হ্যাঁ, কলকাতা চিড়িয়াখানাতে এসব নেই, এখানে যা রয়েছে ব্ল্যাক প্যান্থার্স। কেন এরা এইসব এরিয়াতে থাকতে পারে ভালো, ঠান্ডা পরিবেশ।
রেড পান্ডা, এই দেখুন রেড পান্ডা খাবার খুঁজছে। ওদের কিন্তু অনেক রকম খাবার আছে, কিন্তু ওরা খুব পরিমাণে খায়। এই দেখুন রেড পান্ডা বাথরুম করছে নাকি না পটি করছে? ও পটি করলো এখন। এই দেখুন এই একটা, এই দেখুন পদ্মজা নাইডু জুওলজিক্যাল মানে জুওলজিক্যাল যেটা যে চিড়িয়াখানা যেটা আছে, পুরোটা ঘুরলাম আমরা, খুব ভালোই লাগলো। এখানে আজকে এই চিড়িয়াখানার ভিডিও এখানে শেষ করলাম। এবার আরও সাইট সিন দেখবো আমরা। এই দেখতে পাচ্ছেন এটা দার্জিলিং রোপওয়ে সামনে আসছে, দেখিয়ে দিই আপনাদেরকে। এখন রোপওয়েতে ওঠা যাবে না, কারণ হচ্ছে যে এখন প্রচুর লাইন। কি দার্জিলিং রোপওয়ে প্রচুর লাইন, এখন টিকিট পাওয়াই যাবে না, এখন অনেক সময় লেগে যাবে। এই জন্য আমরা চেষ্টা করবো এটা আগামীকাল আসার। রোপওয়েটা আজকে আপাতত ছেড়ে দিলাম আমরা। এই এটা হচ্ছে সেই দার্জিলিংয়ের তেনজিং রক। এখানে আপনারা এখান থেকে উঠতে পারবেন টুপি নিয়ে। এখানে টুপি আছে, ওখানে দড়ি আছে, কোমরে বেল্ট। এই যে যেমন দাদা এই যে বেল্ট কোমরে লাগিয়ে রেখেছে, कमर में ऐसा बेल्ट लगा के आप ऊपर चढ़ सकते हैं। इसका एक एक आदमी का 100 रुपया लगता है, 100 रुपये। इसके ऊपर चढ़ जाइए, ऊपर से नीचे उतर जाइए, कोई दिक्कत नहीं है। पूरा सेफ्टी देखिए, ये दादा जो है ये सब पूरा सेफ्टी लगा हुआ है, बेल्ट पूरा क्लिप जो है सब लगा हुआ है इसमें। और आपका टोपी चाहिए टोपी भी मिलेगा। और इसके ऊपर जाने आने के लिए 100 रुपीज़ मिलेगा। ये देखिए, এই রকটা দেখতে পাচ্ছেন, পাহাড়ের পাথর, তেনজিং রক এটা। মানে পাহাড়ের পাথর অনেকটা ধসে গেছে এখান দিয়ে। কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই, আরামসে উঠবেন, আরামসে নেমে যাবেন। Tenzing rock, HMI।
ये समस्त सारा का सारा क्लिप है, बेल्ट है, टोपी है, सब कुछ है इसमें। कोई डरने का कोई बात नहीं है, आराम से चढ़ जाइए, आराम से उतर जाइए। ये देखिए, ये ज़्यादा जो है सब सब लगा हुआ है, देखिए, आराम से चढ़ जाइए, आराम से उतर जाइए। स्लिप होने का, फिसलने का कोई डर नहीं है। এখানে লাইভ মোমো তৈরি হচ্ছে, देखिए ये मोमो बन रहा है, देखिए मोमो कितना दाम है दीदी?
80 rupees per plate, 80 rupees, 8 pieces, 8 piece,
80 rupees. कितना piece? अच्छा अच्छा, 8 piece 50 rupees,
8, 8, 80।
80 rupees. अच्छा 80। वेज मैगी कितना का क्या है?
50।
50 rupees.
Okay sir.
और एक से एक मिला के मिलता है क्या?
ये पहाड़ी आलू का पकौड़ा नहीं, एक सेट नहीं है, प्योर वेज है, इसमें लहसुन भी नहीं है।
और प्योर वेज है। पहाड़ी आलू का पकौड़ा 50 का 10 आएगा।
50 का 10 आएगा।
तो एक मैगी बना दीजिए हम लोग के लिए, एक प्लेट बना दीजिए, 50 टका।
कितना प्लेट है? ओके ओके भैया,
कितना टाइम लगेगा अभी?
3 मिनट 4 मिनट लगेगा थोड़ा थोड़ा।
अच्छा दीजिए दीजिए।
ठीक है।
কি ম্যাগি খাবে না?
अच्छा अभी क्या दे, प्याज दे रहा है?
प्याज, टमाटर, मिर्ची, हरा मिर्ची देना पड़ेगा।
अच्छा
यहाँ का लोकल मिर्ची है।
ये लोकल मिर्ची है, तो सूख गया तो
हाँ जी, होइन आलु चप हो। भाई
मैगी बन गया। थोड़ा गर्म है।
तो अभी तो बनाए पकौड़ा, बहुत ज्यादा गर्म है।
अच्छा उसका रिव्यू
ले बेटा,
हमने अभी एक प्लेट खाया है, काफ़ी टेस्टी है और आप भी ट्राई कर सकते हैं। ये दार्जिलिंग का एक अपना लोकल फूड है और शायद इसे यहाँ पे लोकल भाषा में पकौड़ा कहते हैं।
हाँ।
और यहाँ पे हमें 20 रुपये में 5 पीस मिला है। और
अच्छा, बोलते हैं कि दार्जिलिंग का लोकल आलू, दार्जिलिंग में आलू बनता है क्या?
दार्जिलिंग का नीचे नीचे तो दार्जिलिंग का खेती है आलू का, पहाड़ी आलू का।
हाँ बनता है, ठीक है, पहाड़ी आलू।
हाँ,
जी
बिजनबारी का आलू अच्छा है,
अच्छा अच्छा, खा के बताइए।
ओके, तुम ही बता दो, चाहे इनसे पूछा जाए इनको कैसा लग रहा है।
बहुत अच्छा है।
अच्छा।
তো আমি নিয়ে নিয়েছি দার্জিলিং এর পাহাড়ি আলুর পকোড়া, তার সাথে আছে সস।
সস না, এটা হচ্ছে এখানকার চাটনি।
এখানকার চাটনি ঝাল ঝাল,
কেমন লাগছে? খেয়েছো কেটে ভালো লাগছে?
দারুণ। সব রকম মিশিয়ে ধনেপাতা লঙ্কা সব কিছু মিশিয়ে এটাকে ম্যাশ করে দিয়েছে, ওখানে মাখাই রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা গরম গরম খুব ভালোই লাগছে।
আলু পকোড়ার মধ্যে কি কি দেওয়া আছে? এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে। আলু পকোড়ার মধ্যে কি কি দেওয়া আছে?
ये आलू का है।
ও, আলুর পকোড়ার মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তার মধ্যে সবকিছু দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন।
ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই দেওয়া, নুন টুন দেওয়া সব দেওয়া আছে না?
পেঁয়াজ, সবকিছু দেয়া।
তো এটা হচ্ছে দার্জিলিং এ পাহাড়ি আলুর পকোড়া। আমার গিন্নি দু চার পিস মেরে দিয়েছে। পাহাড়ি আলু পকোড়া ঠিকই বলেছে, কারণ হচ্ছে এই আলুর স্বাদটা কিন্তু একটু অন্যরকম, একটু একটু অন্যরকম। আমাদের সমতলে আমাদের লোকালে যে আলু খাই, জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু, সেটা না মিষ্টি, এটা অন্যরকম স্বাদ। পাহাড়ে ধাপে ধাপে বিভিন্ন জায়গায় পাহাড়ি আলু চাষ হয়।
মানে এই পকোড়ার স্বাদটাই অন্যরকম, আলুটা যেহেতু স্বাদ অন্যরকম বলে পকোড়াটা স্বাদ অন্যরকম হয়েছে।
4 পিস 20 টাকা, মানে 5 টাকা করে পার পিস। ভালো লেগেছে।
আলুর পকোড়া তো খেলাম দেখলেন, এবার খাবো এখানকার ম্যাগি। একদম গরম গরম দেখতে পাচ্ছেন ম্যাগি, এক প্লেট 50 টাকা,
দাম কত? আর যে ভেজ মোমো,
ভেজ ম্যাগি।
আমার তো খালি মোমো ঘুষি। কালকে মোমোটাকে আমার এখনো মুখে লেগে রয়েছে।
ওই জন্য খালি মোমো মুখে আসছে।
হ্যাঁ,
গরম গরম ম্যাগিটা খুব ভালোই লাগছে,
ভালো লাগছে, একদম গরম
প্রচন্ড গরম। আর দার্জিলিংয়ে এসে এখানে তো ম্যাগি মোমো তো জানেন সব থেকে বেশি ফেভারিট। আর এখানে এসে আমি ম্যাগিটা খেলাম, খুব ভালো লাগলো, দারুণ Veg Maggi.
ভেজ ম্যাগি। আমাদের মিক্স পয়েন্টের মধ্যে সব থেকে শেষ পয়েন্ট হচ্ছে টি গার্ডেন। এই দেখুন পুরো টি গার্ডেনে কত লোক অলরেডি চলে গেছে। আমরা যাবো এখন টি গার্ডেনে। টি গার্ডেনের রাস্তায় মনে হচ্ছে এদিক দিয়ে আছে। হ্যাঁ, এই যে টি গার্ডেন पर कोई গাছ কা পাতা মত ছিঁড়িয়ে, মানে গাছের পাতা কেউ ছিঁড়বেন না, ছিঁড়লে 500 টাকা জরিমানা হতে পারে।
এই দেখুন টি গার্ডেন দেখুন, এটা দার্জিলিং চা,
মাম্মামকে নিয়ে এখান থেকে
কত লোক এখানে এসছে দেখুন। টি গার্ডেনে আপনি আপনার সেলফি নিতে পারবেন। দেখুন নিচে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব পুরো ড্রেস ভাড়া পাওয়া যায়, বাগানে গিয়ে ড্রেস পরে ছবি টবি তোলার জন্য, সেলফি নেওয়ার জন্য। রাস্তাটাকে খুব দেখে নামতে হবে, সমস্ত ভাঙাচোরা পাথর রয়েছে রাস্তায়। দেখুন পুরো পাহাড়ে ধাপে ধাপে চা পাতা হয়। আর ওখানে ছোট্ট একটা গ্রাম রয়েছে, দেখুন ছোট্ট একটা পাহাড়ি গ্রাম,
রোপওয়ে বন্ধ আছে। রোপওয়ে তাৰমানে হেৰি কিবা
ছোট্ট গ্রাম একটা।
আৰু ৰোপৱে তুমি উঠিব নোৱাৰা, তাৰমানে কি হয়, এই টিকেট কাটলাই।
হ্যাঁ, এই হচ্ছে সেই দারুণ জায়গা এটা, পুরো পাহাড়ে খাদ ভর্তি, এখানে বিশাল খাদে খাদে পুরো চা পাতা চাষ হয়। প্রচুর লোক এখানে এসছে, সব চা। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। এখন হচ্ছে দার্জিলিং ঘোরার একদম পুরো পিক আওয়ার সিজন চলছে এখন। এখন দার্জিলিংয়ে প্রত্যেক হোটেল ভাড়াটাও একটু বেশি এবং এখানকার সাইট সিন ঘুরতে গেলে পরে গাড়ি ভাড়াটাও বেশি। আপনারা একটু খোঁজ খবর নিয়ে আসবেন এবং আমি যে হোটেলে আছি সেই হোটেলের নাম ঠিকানা সব কিছু আমি দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন। খুব সুন্দর জায়গা এবং এখানকার গাড়ি ড্রাইভার দাদার নাম্বার দিয়ে দেবো, দরকার পড়লে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর, দারুণ দারুণ জায়গা। দেখুন এটা হচ্ছে দার্জিলিং চা। এই যে এখানে লোকাল মার্কেট বাগানে এগুলো তোলা হয় এখন পাতা তোলার সময়। আর এই দার্জিলিং এই পাতাগুলো এখন ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ওনারা আসে, ওনারা বিক্রি করে এগুলো। এটা হচ্ছে 600 টাকা পার কেজি, সাই না? 600 টাকা পার কেজি, একদম ফ্রেশ চা পাতা। এই চা পাতাটা আপনারা লিকারও খেতে পারবেন, দুধও খেতে পারবেন, দুধ দিয়ে খেতে পারবেন। Darjeeling tea how to prepare, এখানে কীভাবে পড়তে হবে সব লেখা রয়েছে। আমি নিলাম আমার বাড়ির জন্য একটুখানি। দেখুন কত সুন্দর প্যাকিং হচ্ছে এটা,
सेवा गरेर पनि नेवा फल्छ कतै गएन न।
পুরো একদম এয়ার টাইট একদম।
এই দেখুন হয়ে গেল পুরো প্যাকিং। 200 গ্রাম 120 টাকা। এখানকার এই দার্জিলিং শহরটা পুরো ট্যুরিস্টের ওপর চলে, যত ট্যুরিস্ট পার্টি যত আসেন ট্যুরিস্টের ওপর দার্জিলিং শহরটা পুরোপুরি চলে। কারণ এখানে তো লোকালে শুধু মানে চা পাতা ছাড়া অন্য কিছু নেই। তো এখানকার লোকেদের যারা স্থানীয় লোকরা আছেন, মানে ভুটিয়া কিছু রয়েছে, ওনাদের কিন্তু বিহেভিয়ারটা কোনো কোনো জায়গায় ভালো, কোনো কোনো জায়গায় খুব খারাপ। যেমন ধরুন আমি এই দোকানটাতে চা পাতা নিয়েছি, আমি ওনাদেরকে বললাম যে দিদি একটু আমাকে বলুন আপনাদের চা পাতা সম্বন্ধে একটু প্রসেসিং সম্বন্ধে একটু বলুন। বলছে না না मैं एक ही बार बता रहा हूँ, बस दूसरा नहीं बताऊँगा। ঠিক আছে, কোনো ব্যাপার নেই।